ভীষণ কষ্ট হচ্ছিল, পুরো হাত ব্যথা করছে।
সারের বাড়ি কে খাবে?
কথায় বলে ঠাকুর দেখা কলা বেচা, তো কলা বেচা ঠাকুর দেখা, যাই হোক যেটাই তোমরা মনে করে নিতে পারো। যাই হোক, তো আজকে দেখো আমরা যাচ্ছি একটা দারুণ একটা প্লেসের মধ্যে, আখ বাগানে আখ কাটতে। তো দেখি ওখানে গিয়ে আর কি কি পাওয়া যায়, তো আর কি কি কালেক্ট করা যায়।
দেখা কি হলো?
তো তোমাদের জন্য আজকে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। এই দেখো কত দুর্গম পথ পেরিয়ে আমাদেরকে আখ বাগানের মধ্যে আসতে হচ্ছে। এই যে আমি আর আমার মামার মেয়ে, আমার বোন, আর আমাদের একটা পুটকো একটা মানে মামার মেয়ের ছেলে।
আবার চলো, চালু করা আছে।
তো আমরা তিনজন চলে এলাম আখ বাগানের প্লেসে।
হুম।
আর কিছুটা দূরে মোটামুটি প্রায় চলেই এলাম। হাতে একটা কাতান আছে। আর ওই দেখো আখ বাগানটা, ওই যে দেখতে পাচ্ছ, আর এই যে দেখতে পাচ্ছ এই পুকুর পাড়ের সাইড ওই দিয়ে দেখা যাচ্ছে। তো কি বলবো, আখ বাগানে এসে সে কি বিশ্রী কাণ্ড, প্রত্যেকের তো হাতেই পুরো কাটাকাটি হয়ে গেছে। এই দেখো বোন কেমন ধপাস করে পড়ে গেল, পুকুরের সাইড দিয়ে যেতে হচ্ছিলো, পাতার উপর দিয়ে, তো স্লিপ কেটে পড়ে গেল।
হুম। আপনারা সবাই দেখছে আমারও পড়ে গেছে।
তো চলে এসেছি। এইবারে এখানে এসে একটা মজার কাণ্ড হয়েছে কি, তো আমার ওড়নার মধ্যে প্রথমে ওই কি এই দেখো আটকে গেছে, আর লেবু গাছ ছিল, লেবু গাছে কাটাতে দিয়ে তারপর আখ কাটতে কাটতে তো কি বলবো, আর সেই পুরো হাতের মধ্যে আখ কাটা কাটা হয়ে গেছিলো, আখের পুরো সেই কাঁটাগুলো, ছোটো ছোটো কাঁটাগুলো হাতের মধ্যে বেঁধে গিয়েছিলো। তো কি করব, খেতে হলে তো কষ্ট করতেই হবে, তাই না? কষ্ট না করলে কেষ্ট কী করে মিলবে, কথায় আছে, তো সেরকমই একটা ব্যাপার। আর পুরো আখ বাগানের ভেতরে জঙ্গলে ঢুকে আমরা দু বোনই কেমন করে আখ কাটছি, আখ কেটে একটা একটা করে আমি কেটে দিচ্ছি, তো আমার বোন ও বের করছে বাইরের দিকে করে। কি মজার একটা কাণ্ড। তো কি বলবো, অনেকদিন পরে এসব বাগানে আসা হয় না, তো কতদিন পর এলাম, খুব ভালো লাগছিল এখানে এসে। আর তো এই ধপাস করে আবার পড়ে গেছে। যাই হোক, জায়গাটা খুব ক্লিয়ার ছিল না, তো সেই জন্য ঠক ঠক করে আমরা পড়ে যাচ্ছিলাম। তো এই যে এইভাবে আমরা আখগুলোকে সব আস্তে আস্তে একটা একটা করে সব এক জায়গাতে করছি। আর একটা মজার কাণ্ড এটাই যে আখ তো কাটলাম, আখ কেটে এবার আখগুলোকে পরিষ্কার করে ছাড়াতে হবে। আর তারপরে এই আখ কাটতে কাটতে এখানে পুকুরে ভীষণ কলমি শাক হয়েছিল, তো বোন বললো যে কলমি শাক তুলবো, সেই জন্য
কাটা ধরাচ্ছে।
ও কলমি শাক তোলার জন্য রেডি হচ্ছিলো। এই দেখো কলমি শাকের ইয়ে, তো কলমি শাক ও তুলছিল আর আমি এদিকে কলমি শাক তুলতে যাচ্ছিলো, আর আমি এদিকে কী বললাম, ওই আখগুলোকে কেটে কেটে পরিষ্কার করেছিলাম। দিয়ে তারপরে ওখানে সার কচু, সার কচু কি তোমরা কেউ খাও কিনা জানি না, যেটাকে আমরা সার কচু বলি, যেটা চিংড়ি দিয়ে বানানো হয়। তো ওই পুকুর পাড়ে অনেক বড় বড় সার কচু, তো ও বললো যে চল কয়েকটা সারকচু নিই, সারকচু নিয়ে এগুলো রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। তো আমি বললাম ঠিক আছে। দিয়ে এই বলে এবারে সারকচু তোলার জন্য ও গেল সারকচুর জায়গাতে, তো আমিও গেলাম সারকচুর জায়গাতে। এবারে সারকচু তোলার একটা মজার ব্যাপার, আমি সেই সারকচুর আবার বাগানে ঢুকতে হবে। সারকচুর বাগানে যাওয়ার জন্য সেখানেও বিশাল জঙ্গল, সেই জঙ্গলের মধ্যে গিয়ে সারকচুটা তো নিতেই হবে। হ্যাঁ, এই দেখো এতগুলো আখ আমরা কালেক্ট করলাম। এবারে পুচকোটা ক্যামেরাটাকে কেমন করে একবার জুম করছে, একবার এ করছে। তো দেখো ওই যে মামার মেয়ে সারকচু তোলার জন্য যাচ্ছে, যে আমিও যাচ্ছি।
দেখুন আমাদের আমাদের শাক তুলছে,
এইবার একটা বড় লম্বা একটা আস্ত বড় একটা সারকচু আমি তুলে নিলাম টোপাক করে।
শাক তুলছে, শাক তুলছে।
তো সারকচু তুলতে গিয়ে দেখলাম যে সারকচুর গায়ে অনেক বড় বড় কচুর লতি। তো ওকে বললাম তোর কচুর লতি তুললে কেমন হয়? তো ও বললো ভালোই হয়। তো দিয়ে এবার কী করলাম, দুজনে মিলে সারকচুর সাথে সাথে কচুর লতিও তুললাম, কলমি শাক তুললাম। তো তুলে অনেক কিছুই মোটামুটি আখ কাটতে এসে হ্যাঁ অনেক কিছুই কালেক্ট করে নিলাম। তো বাড়িতে যখন যাবো এইসব নিয়ে, তো সবাই বলবে যাক বাজারে আর যেতে হবে না, বাজারের কয়েকদিনের মোটামুটি রান্নার সরঞ্জাম আমরা নিয়ে চলে এলাম। তো খুব খুব মজাই লাগছে আর খুব মজাও হচ্ছে এই জায়গাতে এসে। এই দেখো সারগুলোকে আমি কেমন করে সব বড় বড় সারকে সব নিয়ে তুলে তুলে সব আনছি, হ্যাঁ জড়ো করছি। এইদিকে এই যে মামার মেয়ে বোন, ও পুরো পুরো বাগানে <laughs> চলে ভেতরে চলে গেছে। আর সারগুলোকে আনছি, এনে মোটামুটি আর কি বলবো, মানে জঙ্গলের মধ্যে তো আসাই হয় না না, তো আজকে এলাম কতদিন পর, তো সেই জন্য না মানে গোটা গা ভীষণ পরিমাণে অ্যালার্জিতে মিশমিশ করছিল।
আমাদের বড় মেয়ে শাক তুলে নিয়ে যাচ্ছেন, আপনারা দেখুন।
যাই হোক, তোমরা কিছু মনে করো না।
আমাদের বড় মেয়ে আরেকটি শাক তুলে নিয়ে যাচ্ছেন। হ্যাঁ দেখুন শাক কাটছে।
তো সারগুলোকে এবার আমাকে পরিষ্কার করতে হবে, এগুলো তো তোলা হলো, এবার সারগুলোকে পরিষ্কার করতে হবে। আখগুলোকে পরিষ্কার করে ছাড়ানো হয়ে রেখে দিয়েছি। এবার সারগুলোকে এই যে পাতা নিয়ে বসলাম সারগুলোকে পরিষ্কার করার জন্য।
হ্যাঁ কি
তো এই যে বসে বসে আমি পরিষ্কার করছি সারগুলোকে, আর ও ওদিকে প্রচুর লতি তুলছে। তো সারগুলো মোটামুটি পরিষ্কার করা হয়ে যাওয়ার পর এবার কী হবে, এই দেখো কীরকম নোংরা সব ওই কচুর গায়ে যেসব ছুপড়িগুলো থাকে সেই ছুপড়িগুলোকে সুন্দর করে আস্তে আস্তে করে পরিষ্কার করতে হচ্ছে। ডগগুলো সব কেটে ফেলে দিলাম।
দিয়ে দেখো এবার কী করবো, এই তো মোটামুটি এগুলো সব এবার নিয়ে যাওয়ার সময় একটা বিশাল বড়, এই নিয়ে যাওয়ার ভিডিওটা যদিও করা হলো না, কিন্তু খুব মজার বিষয় ছিল।
হুম। আসে ভাঙা খেয়েছি। হ্যাঁ।
কি বলবো যে ভারী জিনিস তো নিয়ে হাঁটা অনেক দিন থেকেই হয় না, তো সেই জন্য ভীষণ কষ্ট হচ্ছিলো।
তু আগে হবে। এদিকে দেখুন আমাদের মিমি শাক ছাড়াচ্ছে।
তো ওরও আর ভীষণ রোদ্দুর মধ্যে, তো রোদ্রুতে ভীষণ মাথা টিপটিপ করছিলো।
হুম।
তো তার মধ্যে থেকেও আমাদেরকে এটা করতে হলো। তো এই দেখো, এই যে কলমি শাক, এই যে সার, হ্যাঁ, আর এই যে আখ সব কালেক্ট করে নিলাম।
হুম।
এই দেখো, এই দেখো পুচকোটা, এই দেখো।
পেতনি ভুতনি মুখ আছে ওকে দেখাবো।
হুম।
দিয়ে ফাইনালি আমাদের এখানের কাজ কমপ্লিট। তো এইগুলো নিয়ে এবার আমাদেরকে যেতে হবে। তো আমি সারটা নিলাম, বোন আখগুলো নিল আর পুচকোটা শাক নিল। তো এইগুলো নিয়ে যাওয়ার সময় হয়েছে কি, ভীষণ কষ্ট হচ্ছিলো, কী বলবো, হাত ব্যথা করছিলো।